সাম্প্রতিক ফেসবুক আপডেটের কারণে অনেক ব্যবহারকারী হঠাৎ প্রোফাইল ইসু চলে এসেছে বিনা কারণে। আগে প্রোফাইল স্ট্যাটাস প্রফাইল Green ছিল, yealow, মনিটাইজেশন active, recommendation active. এটা কিছুদিন অপেক্ষায় করুন, এরপর সমাধান না হলে ফেসবুক রিপোর্ট করুন। সাপোর্টে রিপোর্ট করতে সমস্যা হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কেন এই সমস্যাগুলো হচ্ছে, কিভাবে আপনি নিজেই সমাধান করতে পারেন। মোবাইল ও কম্পিউটার দুইভাবেই সমাধানের ধাপ। ফেসবুক সাপোর্টে রিপোর্ট করার সঠিক ও কার্যকর পদ্ধতি। আপনার প্রোফাইল সুরক্ষিত রাখার কিছু গুরুত্বপূর্ণ টিপস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সঠিক সমাধান পেতে। লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, ইন্টো শেষ করে ভিডিওতে ফিরছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার নতুন প্রোফাইলে শুভেচ্ছা। আপনারা সবাই আমার এই প্রোফাইলটি, আমি এই প্রোফাইল থেকে বেশি বেশি অ্যাক্টিভ থাকবো। আপনারা সবাই এই প্রোফাইলটি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। তো আমরা আজকের ভিডিওর টপিক হচ্ছে ফেসবুক প্রোফাইলে ইস্যু চলে আসে, ফেসবুকে যে নতুন আপডেট নিচ্ছে হঠাৎ করে সবার প্রোফাইলে ইস্যু সমাধান। তো বন্ধুরা দেখতেছেন আমার আরেকটি প্রোফাইল আছে। আমরা এখান থেকে এখানে যাব, এখান থেকে আমরা এই যে আমরা মোহাম্মদ ইউনুস মিয়া লেখা আছে, সেম আমরা এই প্রোফাইলটিতে ক্লিক করব। করে আমরা প্রোফাইলে ক্লিক করব, করে আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করব। এই যে দেখেন আমার কিন্তু প্রোফাইলে একটা ইস্যু চলে এসেছে। এটা ফেসবুক আপডেটের কারণে। আরও অনেকেরই আপনাদের কার কার এই ধরনের সমস্যা হয়েছে আমাকে একটু কমেন্টে জানাবেন। কে কোথার থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে একটু কমেন্টে জানাবেন। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলেজের টুকরা ভাই বোনেরা। আমরা এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে প্রোফাইল স্ট্যাটাসে ঢুকবো। এই যে দেখেন আমার এখানে উপরে profile has some issue, violence and instrument spam, ঠিক আছে, এই দুইটা মেসেজ দিয়ে দিয়েছে আমার প্রোফাইলে কিন্তু ইস্যু। আবার আমার রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটেশন অ্যাক্টিভ আছে, মার্কেট প্লেস অ্যাক্টিভ আছে। এটা হঠাৎ করে আমার কোনো সমস্যা নাই, এরপরও কিন্তু ফেসবুকের যে অ্যালগোরিদম আছে এটা কিন্তু একটা ইস্যু দিয়ে দিয়েছে। এরকম আপনাদের কার কার প্রোফাইলে ইস্যু এসেছে আমাকে একটু কমেন্টে জানাবেন। এখন আমরা এটার একটা স্ক্রিনশট নেব।
নেওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে যাব, এখান থেকে বের হয়ে যাব, ব্যাক স্পেস দিয়ে বের হয়ে যাব। এরপর আমরা নিচে যাব। এখানে এটা যে ইস্যুটা এসেছে, ইস্যুটা কিন্তু অটোমেটিক চলে যাবে, ফেসবুক আপডেট নেওয়ার পর কিন্তু এটা চলে যাবে, ঠিক আছে। তো আমরা এটার জন্য হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ক্লিক করব, করে রিপোর্ট প্রবলেম এখানে ক্লিক করব, করে কন্টিনিউ রিপোর্ট এখানে ক্লিক করব। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা ইনক্লুড এখানে ক্লিক করব, করে আমরা প্রোফাইল এখানে ক্লিক করব, করে আমরা এখানে ফেসবুকে একটা রিপোর্ট করব। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমার নোটপ্যাডে চলে এসেছি। এখন আমার এই নোটপ্যাডে কিছু লেখা আছে, আমরা লেখাগুলো সিলেক্ট অল কপি করে আমরা একটু চ্যাট জিপিটিতে ঢুকবো। চ্যাট জিপিটি এখানে আমরা চ্যাট জিপিটি আপনার প্লে স্টোর থেকে গিয়ে চ্যাট জিপিটি ইনস্টল করে নেবেন। এরপর একটা জিমেল দিয়ে সাইন ইন করে নিলে এরকম পাবেন। আমরা এখানে একবারে নীল করে দিব, নীল করে আমরা যে লেখাটা নিছি এই লেখাটা এখানে পেস্ট করে দিব, দিয়ে আমরা এখানে লিখব, ঠিক আছে। আমরা এখানে লিখব রিপোর্ট। আমরা এখান থেকে ব্যাক স্পেস দিয়ে বের হয়ে আমরা এখানে লিখব report, please please writing report Facebook article. আমরা লিখে এই যে please writing article report Facebook, আমরা এটা লিখে সার্চ দিব। এখন বন্ধুরা আমরা এখানে লিখলাম Facebook report message Facebook issue. আমরা এটা লেখে দেওয়াতে আমাদেরকে কিন্তু কি চমৎকারভাবে চ্যাট জিপিটি লিখে দিয়েছে, দেখেন। আমরা সেম এটা সিলেক্ট পোস্ট করে আমরা এগুলো সব কপি করে নিব, কপি কপি। এরপর আমরা এখান থেকে আবার নোটপ্যাডে যাব, গিয়ে আমরা এটা এই যে নিচে বসিয়ে দিব। আমরা এটা একটু কাস্টমাইজ করব। এই যে hello Facebook team, I am currently facing an issue with my Facebook profile after then recent update. My profile is not loading properly. I cannot change my name. Profile picture is missing. Mention our issue especially. I have already tried cleaning cache and reselling the app, but the issue remains. Please look into this, help resolve the issue as soon as possible. Thank you for your support. এগুলো এখানে উপরে আপনাদের নাম দিয়ে দিবেন। যেমন আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, এমডি ইউনুস মিয়া। এরপর আমাদের প্রোফাইল লিঙ্কটা আমরা নিয়ে নিব। প্রোফাইল লিঙ্কটা আমরা ফেসবুকে ঢুকবো, ফেসবুক আমরা এখান থেকে বের হয়ে যাব। এই প্রসেসিংটা আমরা সেম আবার দেখাচ্ছি। আমরা এখান থেকে আমাদের প্রোফাইলে ঢুকবো, ঢুকে আমরা এখান থেকে কপি লিঙ্ক কপি, ঠিক আছে, কপি করে নিয়েছি। এখন আমরা এখানে বসিয়ে দিব, পেস্ট। আমাদের যে মেসেজটা লেখা কমপ্লিট হয়ে গেছে। দেখেন, আপনাদের কারো লিখতে সমস্যা হলে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। নিচে শুধু নামটা কাস্টমাইজ করে আপনার প্রোফাইল লিঙ্কটা কাস্টমাইজ করে নেবেন। আমরা এটা ক্লিক করব, কপি, এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমরা আবার ফেসবুকে ঢুকবো, ফেসবুক, ঠিক আছে, আমরা এখান থেকে বের হয়ে যাব। সেম আমরা help and support, report problem, continue report, ইনক্লুডে। এরপর আমাদের প্রোফাইল হলে প্রোফাইল আর পেজ হলে পেজ সিলেক্ট করবেন। এখন আমরা এই মেসেজটা এখানে লিখব, পেস্ট। এরপর আমরা ওই যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিব। দিয়ে আমরা উপরে সেন্ড বাটন আছে, এখানে ক্লিক করব। এই রিপোর্টটা করবেন 4-5 দিন পর, আপনার ইস্যু আসার 4-5 দিন পর, কারণ এটা 3-4 দিনের মধ্যে আশা করি এটা আপডেট নেওয়ার পর এটা ঠিক হয়ে যেতে পারে। যদি ঠিক না হয় সেক্ষেত্রে আপনি রিপোর্ট করতে পারেন, রিপোর্ট করে এটা সমাধান করতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেছেন। কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।